আয়নাঘর যেটা শুনতেছেন আপনারা এরকম এক ঘরে আমি ছিলাম এই ঘরে আমি ছিলাম এর পাশে কারো মুছ এত বড় হয়ে গেছে এত দাড়ি এত বড় হয়ে গেছে হাত চিকেন হাত হাত বাঁধা পা বাঁধা চুলগুলো এত বড় উকুন বায়া বায়া করতেছে কিন্তু হাত দেওয়া তো সুযোগ নাই আপনি যেই দেখবেন দেখবেন আপনি ভিন গ্রহের কোন মানুষ এটা কোন মানুষ না চলতেছে তো বানরের মতো চলতেছে এদের সকলের আহের পুরস্কার রব জাতিকে দিয়েছেন এদের সকলের কান্নার পুরস্কার রব জাতিকে দিয়েছেন এদের সকলের কান্নার পুরস্কার রব জাতিকে দিয়েছেন পুরস্কার দিবে এই আনন্দের আতিশয্য নাফর মানি করা যাবে না কি বলছি বলেন কি বলছি বলেন কোরআন আমি পড়তাম এশার নামাজ পড়ে পড়তে বসতাম একদম ফজর আজান পর্যন্ত পড়তাম তো কারা রক্ষীরা সামনে ঘুরতো আইসার চায়া থাকতো আপনি কি এটাকে ল্যাব বানিয়েছেন ল্যাব বানিয়েছেন বলতো আপনি বের হবেন কবে বলতো আপনি বের হবেন কবে আমি কি বের হওয়া নিশ্চিত ফয়জিন দেনদা

আল্লাহ অপর ফেরেশতাদেরকে বলে দেন যে আপনাদের উদ্দেশ্যে কবরে গিয়া কোয়া দাও কতন হইছে আল্লাহ এটা কোয়া দাও যে কি করুনা ও ফেরাউনা হামা হামান কারনুর কথা শুনো ফেরাউনের কথা শুনো হামানের কথা শুনো এই ওলামাই کرام তো বুঝবেন কোন আয়াতের প্রথম শব্দ এটা জবর দিয়ে হয় না কি বলছি বলেন কোন আয়াতের প্রথম শব্দ কি দিয়ে হয় না দিয়ে হয় না প্রথম শব্দ হইতে জম্মা দিয়ে পেশ দিয়ে কিন্তু এখানে আশ্চর্য কথা হলো আয়াতের প্রথম শব্দ হলো জবর দিয়ে ক আমি ব্যতিক্রম ধর্মী কথাটা ব্যতিক্রম ধর্মী ভাষায় বলছি এখানে একটা কথা আছে এর অর্থ কি ইসমাউ কারুনা কারণের খবর শুনো কারণের খবর কি শুনো শুনো এখানে আরেকটা কথা মাহুব আছে আকারুন ও ফিরাউন ও হামান কারুনের কথা শুনো ফিরাউনের কথা শুনো হামানের কথা শুনো ওয়ালাকাদজাহুম মুসা বিল বাইনাত এদের কাছে মুসা এসেছিল প্রমাণের নিয়ে ফাসতাকবারু ফিল আরদে এরা জমিনে অহংকার করেছে তাহলে অহংকার ফতনের মূল অহংকারে ছিল সবচেয়ে বড় পতনের মূল ঠিক ফিরাউনের অহংকারকে ছাড়িয়ে গেছে একজন ঠিক ফিরাউনের অহংকারকে ছাড়াইছে বাস্তব নবাস্তব মাহফিলে বসতো পাতি নেতা এভাবে হইত আর হুজুর কিছু গেল থামেন থাকেন বাস্তব না বাস্তব একজনে কি বলছিল জানেন এই মূলবিরা চারে বসে এরা পেছনে এভাবে থাকে আমার কাছে এগুলো দেখতে ভাল লাগে না বেঞ্জি সাহেব আমি তখন বারবার বলছি ইনশাআল্লাহ অচিরেই সেদিন আসবে যেদিন আমরা

কি পরিমাণ জুলুম করছে কি বলছে কি কি বলতো সে আমি দুর্নীতিবাসকে মাটির নিচ থেকে শিকড় শুদ্ধ তুলে ফেলব ওরে বাফরে ওরে বাফরে দুর্নীতিবাস থেকে তুলে নিয়ে আসবো মাটির শিকড় থেকে কি তুলে নিয়ে আসবে শেষ পর্যন্ত জাতি বলে সব বলেন অপেক্ষা করো অপেক্ষা করো আমি তোমার দুর্নীতি ফিরিস্তি পুরো পৃথিবীকে জানিয়ে দিব আমার দুর্নীতি ফিরিস্তি কি পুরো পৃথিবীকে আমি জানা দিব কিভাবে জানা দিছে রব কি ভাই হারুন তো নিজেকে ফেরাউনের চেয়ে বড় মনে করতো ফেরাউনের চেয়ে বড় মনে করতো সে নিজেকে ফেরাউনের চেয়ে বড় মনে করতো নিজেকে